দুই হাজার উনিশ সালের পর থেকে কেবল ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি দলের হয়ে খেলে আসছে তারকা অলরাউন্ডার আন্দ্রে রাসেল। এবার তিনি পুরোদমে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে যাচ্ছে। টেস্ট সিরিজে অস্ট্রেলিয়ার কাছে ধবলধোলাই হওয়া ক্যারিবিয়ানরা এবার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে নামছে একুশ জুলাই থেকে। আসন্ন সিরিজের প্রথম দুই ম্যাচ খেলেই জাতীয় দলের জার্সিটা তুলে রাখবেন রাসেল। সাতত্রিশ বছর বয়সী তারকা অলরাউন্ডার এমন সময় অবসর নিতে চলছে যখন দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আর মাত্র সাত মাস বাকি। আগামী বছর ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে এই ক্রিকেট মেগা টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক ক্যারিয়ারে আন্দ্রে রাসেলের সংক্ষিপ্ত ফরম্যাটে চুরাশিটি ম্যাচ খেলেছে, যেখানে একশো তেষট্টি স্ট্রাইক রেটে এক হাজার আটাত্তর রানের পাশাপাশি শিকার করেছে একষট্টি উইকেট। এছাড়া রাসেল ওয়ানডে খেলেছে ছাপ্পান্নটি, এক হাজার চৌত্রিশ রানের পাশাপাশি ফরম্যাটটিতে সত্তর উইকেট নিয়েছে। দুই হাজার দশ সালে টেস্ট দিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু করলেও ওই ফরম্যাটে মাত্র একটি ম্যাচ খেলেছেন রাসেল। অবসরের ঘোষণা দিয়ে এই উইন্ডিজ তারকা বলেন, এর মানে কি তা শব্দের মাধ্যমে ব্যাখ্যা করা যাবে না। ওয়েস্ট ইন্ডিজকে প্রতিনিধিত্ব করতে পারা আমার জীবনের গর্বিত অর্জনের একটি। আমি এমন অবস্থান থেকে আন্তর্জাতিক ক্যারিয়ারে শেষ করতে চাই যা ক্যারিবিয়ান ভূমি থেকে উঠে আসা পরবর্তী প্রজন্মের জন্য আদর্শ হয়ে থাকবে।